নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে একটি কুণ্ডলী চার্ট থেকে লগ্ন এবং রাশির পার্থক্য নির্ণয় কেন প্রয়োজন আপনি জানতে পারবেন। আমাদের অনেকেই লগ্ন এবং রাশির মধ্যে বিভ্রান্ত হই। আপনি বুঝতে সক্ষম হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্রে অনেক ছোট ছোট জিনিস রয়েছে যা বুঝতে হবে, এবং আজ আপনি আপনার খুব বেশি সময় না নিয়ে সেই ছোট ছোট জিনিসগুলি বুঝতে পারবেন। আপনি আপনার লগ্ন কুণ্ডলী চার্ট আপনার কাছে রাখুন। আপনি আপনার চার্ট দেখুন লগ্ন কি। মনে রাখবেন 12 9 12। কুণ্ডলীর 12টি ঘর, 9টি গ্রহ এবং 12টি রাশি। জ্যোতিষশাস্ত্রের পুরো খেলা এই 12 9 12তেই আছে। প্রতিটি ঘর একটি করে রাশি নির্দেশ করে। 12টি রাশি হল মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। আপনার কুণ্ডলিতে 12টি ঘর দেখতে পাচ্ছেন। ১ নম্বর অথবা প্রথম ঘর হল লগ্ন এবং তারপর দ্বিতীয় ঘর। সবসময় এই জিনিসটি ঘড়ির কাঁটার বিপরীতে চলে 12 ঘর পর্যন্ত, ঘড়ির কাঁটার দিকে যায় না। এখন 12টি ঘরের পরে 9টি গ্রহ আছে। 9টি গ্রহ হল রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু। এই 9টি গ্রহ আপনার কুণ্ডলিতে দেখতে পাবেন বিভিন্ন ঘরে। স্ক্রিন অনুসারে প্রথম ঘরটি আমার লগ্ন, ঘরটি হল কুম্ভ। তার মানে আমার লগ্ন হল কুম্ভ। এবার দেখা যাক কুণ্ডলিতে চন্দ্র কোথায় অবস্থিত। স্ক্রিন অনুসারে চন্দ্র চতুর্থ ঘরে বৃষ রাশিতে অবস্থিত। সুতরাং লগ্ন হল কুম্ভ এবং রাশি হল বৃষ। রাশি থেকে গ্রহের গোচর অনুসারে শনির সাড়ে সাতি, মানসিক পরিবর্তন, সামাজিক সম্পর্ক ও জনপ্রিয়তা বিশ্লেষণ করা হয়। লগ্ন থেকে গ্রহের গোচর অনুসারে কর্মজীবন ও অর্থ, দাম্পত্য জীবন এবং শারীরিক স্বাস্থ্য বিশ্লেষণ করা হয়। পার্থক্য সম্পর্কে সারসংক্ষেপ এখানে দেওয়া হল। এই ক্ষেত্রে বলা ভালো, পশ্চিমা জ্যোতিষশাস্ত্র সূর্য রাশিতে বিশ্বাস করে, যা রাশিচক্র নামেও পরিচিত। কিন্তু ভারতে আমরা চাঁদকে অনুসরণ করি। তো বন্ধুরা, এখন পর্যন্ত এটুকুই। অনুগ্রহ করে ভিডিওটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন।